এই মুহূর্তে বঙ্গবার্তায় বিশেষ খবর।
আবারও স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের পদত্যাগের দাবিতে সোচ্চার হল জুনিয়র চিকিৎসকদের সংগঠন জেডিএফ। আজ এসএসকেএমের একাডেমিক বিল্ডিংয়ে বাতিল হওয়া রিঙ্গার ল্যাকটেট ব্যবহার করা নিয়ে বিস্ফোরক অভিযোগ করেন জেডিএফের চিকিৎসক নেতা দেবাশিস হালদার। শুনুন দেবাশিস কি বলছে।
বহু জায়গায় আরএল ইউজ বন্ধ হয়ে গেছে। আপনারা হাসপাতালগুলোতে খোঁজ নেবেন যে গত এক বছর দেড় বছর ধরে আমরা মজা করে রাইগর ল্যাকটেট, রাইগর মানে কাঁপুনি, রাইগর ল্যাকটেট বলে মানে মজা করি আমাদের পরিভাষায়, যে স্যালাইন চালানো হলো, রোগীর ঝাঁকুনি শুরু হচ্ছে, আমরা সেই স্যালাইনটা বন্ধ করে ঝাঁকুনি কমার যে ওষুধ, কাঁপুনি বন্ধের যে ওষুধ, সেটা দিয়ে সেই স্যালাইন আবার পাল্টে অন্য স্যালাইন চালানো হয়। এইভাবে একটা সরকারি স্বাস্থ্য ব্যবস্থা কেন চলবে? সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি কেন খেলা হবে? এবং সেটা নিয়ে প্রশ্ন করলে কেন গোটা মোড়টা? এটা যে দুর্নীতির প্রশ্ন, এটা বুঝতে কারুর বাকি নেই। এটা যে একটা স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি প্রশ্ন, যেখানে এই কোম্পানি কর্ণাটকে এতদিন আগে ব্ল্যাকলিস্ট হয়েছে, তারপর এত জায়গায় স্টোরেজ কেন? আপনি আজকের ডেটে দাঁড়িয়ে প্রত্যেকটা হাসপাতাল ঘুরে যান, কোনো না কোনো ওয়ার্ডে এই স্যালাইন আপনারা পাবেনই। এই স্যালাইন এখনো মজুত রয়েছে। সেই স্যালাইন ভুল করে যদি কোনো কেউ ব্যবহার করে ফেলে, যদি কোনো ইন্টার্ন ব্যবহার করে ফেলে, যদি কোনো সিস্টার দিদি নার্স ব্যবহার করে ফেলে, তারপর তদন্ত কমিটি করে বলা হবে। এই যে আপনারা জানেন যে একটা নির্দেশিকা আসছে কি একটা হোয়াটসঅ্যাপে, কোনো প্রপার ডেজিগনেশন নেই যে কার তরফ থেকে বলা হচ্ছে। একটা নোটিশ বেরিয়েছে যে সেখানে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস কথাটা বলা নেই, বলা হচ্ছে একটি কোম্পানির ওষুধ আন্ডার স্ক্যানার রয়েছে, ফলত সেই ওষুধগুলো যাতে ব্যবহার না করা হয়, do the needful. এই ধরনের অস্পষ্ট একটা নির্দেশিকা মানে হোয়াটসঅ্যাপে ঘুরছে। প্রত্যেকটা কলেজ বেসিসে এরকম কোনো স্পষ্ট নির্দেশিকা নেই। আমরা শুধু আরজিকরের ক্ষেত্রেই দেখেছি একটা নির্দেশিকা পালন মানে বেরিয়েছে। তাহলে এই ধরনের গড়িমসি কেন হচ্ছে? এর দায় সম্পূর্ণভাবে স্বাস্থ্য সচিবকে নিতে হবে, স্বাস্থ্য মন্ত্রককে নিতে হবে এবং স্বাস্থ্য সচিবের তার জায়গায় থাকার কোনো মানে নৈতিক কোনো জায়গা নেই, তাকে অপসারণ করতে হবে। এটা আমাদের প্রথম বক্তব্য। এবং দ্বিতীয় বক্তব্য, এই যে গোটা ঘটনায় আর কোন কোন জায়গায় এই যে অক্সিটোসিন নিয়ে প্রশ্ন উঠছে, আরএল নিয়ে প্রশ্ন উঠছে, আমরা বলছি যে যারা এই পলিসিগুলো বানান, তারা এই ঠান্ডা ঘরে যে আইএএস অফিসাররা যে পলিসিগুলো বানাচ্ছেন, তারা স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করুন। আমরা বারবার বলেছি স্বাস্থ্যের উন্নতির জন্য আমরা যারা জুনিয়র ডাক্তার রয়েছি, যারা সিস্টার দিদি রয়েছে, যারা সিনিয়র ডাক্তার রয়েছেন, তাদের প্রত্যেকের সাথে আলোচনা করে একটা পলিসি, প্রত্যেক ওষুধের একটা ফিডব্যাক নেওয়া হোক। সেসব না করে কেবলমাত্র রাজনৈতিক আস্ফালনের জন্য কিছু সভা সমিতি করে তারা বলতে চাইছেন যে স্বাস্থ্যে পশ্চিমবঙ্গ এক
জেডিএফের অভিযোগ, চিকিৎসায় গাফিলতির কথা বলা হচ্ছে আসলে দায় এড়াতে। ঠিক এই বিষয়টি কয়েকদিন আগেই প্রশ্ন তুলেছে বঙ্গবার্তা। দেখুন সেই কথা।
করছি। আমরা এর অনেক দিন আগেই বলেছিলাম যে এরকম একটা অযোগ্য স্বাস্থ্য সচিবের ওই পদে থাকার কোনো যোগ্যতাই নেই। উনি ওই জায়গা থেকে ইমিডিয়েটলি নিজের চেয়ারটা ছেড়ে দিন, অন্য কেউ আসুক, সে নতুন করে স্বাস্থ্য ব্যবস্থা তুলে ধরুক, এটা আমাদের দাবি।
Bureau report, Bangabarta.